আল্লাহ তাআলা আরেকটা আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় যারা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই তাদেরকে ক্ষমা করার ঘোষণা আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমা শুনেও তেমন খুশি না। কেন? তিনি তো কাফের, শিরিক, বিদআত এবং হত্যা, অবিচার এগুলি ওনার দ্বারা অনেক হয়েছে। এখনো তিনি নৈরাশ নৈরাশ। তো আল্লাহ তাআলা আমার এই যে খুতবায় তিলাওয়াতকৃত আয়াতে কারিমা অবতীর্ণ করে শুধু ওয়াহশীকে না, তামাম দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা ডেকেছেন যে যারা নিজেদের উপর, নিজেদের নফসের উপর জুলুম এবং অন্যায় অবিচার করেছে। এখানে আল্লাহ তাআলা আমাদের উপর কত দয়া দেখাইছেন দেখাইছেন। একটু আওয়াজ করে বলেন তো, আমাদের মালিক কে? মজা কইরা বলেন, আমাদের মালিক কে? আমাদের গুনাহসমূহ ডাইকা রাখছেন কে? জীবনে অন্যায় অবিচার জেনা অনেক কিছু করেছি, এগুলি কে গোপন রেখেছেন? আল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে এখানে ডাকতেছেন, কুল ইয়া ইবাদি, হে আমার বান্দারা। এখানে এটা বলে নাই যে হে আমার গুনাহগার বান্দারা। কত দয়া দেখায় আল্লাহ তাআলা বলতেছেন যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে। এটা বলে নাই যে যারা ব্যভিচার করেছো, অন্যায় করেছো, বলেছেন যারা নিজের নফসের উপর জুলুম করেছো। কত দয়া দেখাইছে আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এখানে আদর কইরা মায়া করিয়া মালিক ডাকতেছেন আর বলতেছেন, বান্দা যে নিজের নফসের উপর জুলুম করে আমি আল্লাহর মাগফিরাত থেকে, আল্লাহর দয়া থেকে নৈরাশ হয়ে গেছো, নৈরাশ হয়েও না। আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি আল্লাহ চাইলে তোমার জিন্দেগীর গুনাহসমূহ মাফ করে দিতে পারি।
গুনাহসমূহ মাফ ক্ষমার বিষয়ে
গুনাহসমূহ মাফ ক্ষমার বিষয়ে
মুরব্বীগণ আমাদেরকে, উলামায়ে কেরামগণ অনেক উপমা দিয়েছেন।
মুরব্বীগণ আমাদেরকে, উলামায়ে কেরামগণ অনেক উপমা দিয়েছেন।
আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে ক্ষমা করিয়া আমাদেরকে সাহস দেখিয়েছেন।
আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে ক্ষমা করিয়া আমাদেরকে সাহস দেখিয়েছে।
হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির খলিফা ডক্টর আব্দুল হাই রহমাতুল্লাহি আলাইহি
হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির খলিফা ডক্টর আব্দুল হাই রহমাতুল্লাহি আলাইহি
তিনি বলতেছেন যে গুনাহ মাফের দৃষ্টান্তটা এমন যে কেমন, যে আপনাদের এই যে বেজগার এবং বলাইশিমুল এই এলাকার মানুষ যদি আপনাদের পাশে যে নদীটা আছে গ্রামের, এই সকল মানুষ যদি এই নদীর মধ্যে আপনারা মল ত্যাগ করেন, অর্থাৎ প্রস্রাব পায়খানা করেন, আর এই নদী ভরা পানিটা যদি এই পায়খানা প্রস্রাবটা ময়লাটাকে তার বুকে ঢেউ দ্বারা নিয়ে নেয়, তাহলে কি ওই নদীর পানিটা অপবিত্র হয়ে যাবে, নাপাক হয়ে যাবে?
তিনি বলতেছেন গুনাহ মাফের দৃষ্টান্তটা এমন যে কেমন, আপনাদের এই যে বেজগার এবং বলাইশিমুল এই এলাকার মানুষ যদি আপনাদের পাশে যে নদীটা আছে গ্রামের, এই সকল মানুষ যদি নদীর মধ্যে আপনারা মল ত্যাগ করেন, প্রস্রাব পায়খানা করেন, আর এই নদী ভরা পানিটা যদি এই পায়খানা প্রস্রাবটা ময়লাটাকে তার বুকে ঢেউ দ্বারা নিয়ে নেয়, তাহলে কি ওই নদীর পানিটা অপবিত্র হয়ে যাবে, নাপাক হয়ে যাবে?
হবে না। কেন?
কেন?
যে পানির পরিমাণ বেশি।
পানির পরিমাণ বেশি।
ডক্টর আব্দুল্লাহ বলেন, তামাম এলাকার মানুষ এক জায়গায় প্রস্রাব পায়খানা করলে যদি ওই পানি ওই ময়লাটাকে সাগরের ঢেউয়ে সাগরে নিয়ে নেয়, তো সাগরের পানিটা যেমন ভাবে অপবিত্র হয় না।
বলেন, যদি ওই পানি সাগরের পানিটা যেমন ভাবে অপবিত্র হয় না।
আল্লাহ তাআলা বলেন, আমার তামাম দুনিয়ার সব বান্দাদেরকে যদি আমি আল্লাহ মাফ করে দিই, তাহলে আমি
আল্লাহ তাআলা বলেন, আমার তামাম দুনিয়ার সব বান্দাদেরকে যদি আমি আল্লাহ মাফ করে দিই, তাহলে আমি আল্লাহর পবিত্রতার মধ্যে কোনো বাধা এবং
আল্লাহর পবিত্রতার মধ্যে কোনো বাধা এবং কমতি আসে না। এখন আমরা যারা গুনাহ করেছি, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে?
এখন আমরা যারা গুনাহ করেছি, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে?
আমরা কেউই বলতেছি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আকারে ছোট কিন্তু পরিমাণে বেশি।
আমরা কেউই বলতেছি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, আকারে ছোট কিন্তু পরিমাণে বেশি।
কেউই ভাবতেছি যে গুনাহ করেছি কম কিন্তু বড় বড় গুনাহ করেছি কম কিন্তু অনেক বড় বড় গুনাহ আমি করেছি।
কেউই ভাবতেছি যে গুনাহ করেছি কম কিন্তু বড় বড়, গুনাহ করেছি কম কিন্তু অনেক বড় বড় গুনাহ আমি করেছি।
কেউই ভাবতেছি যে গুনাহ করেছি কিন্তু কম বেশি করেছি কিন্তু গুনাহটা ছোট।
কেউই ভাবতেছি যে গুনাহ করেছি কিন্তু বেশি করেছি কিন্তু গুনাহটা ছোট।
এই ছোট এবং বড় বিষয়ে আমি দুইটা উদাহরণ দিচ্ছি।
বড় বিষয়ে আমি দুইটা উদাহরণ দিচ্ছি।
এক ব্যক্তি বড় এক অফিসে চাকরি করে, চাকরির বয়স হলো 50 বছর।
এক ব্যক্তি বড় এক অফিসে চাকরি করে, চাকরির বয়স হলো 50 বছর।
কত বছর?
কত বছর?
50 থেকে 60 বছর পর্যন্ত চাকরি করতেছে।
50 থেকে 60 বছর পর্যন্ত চাকরি করতেছে।
ওনার কাজ ছিল যে তুমি শুধু মুসলমান মানুষদের নাম লিখবা, লিস্টি করবা।
ওনার কাজ ছিল যে তুমি শুধু মুসলমান মানুষদের নাম লিখবা, লিস্টি করবা।
50 বছর পর্যন্ত সে নাম লিখছে।
50 বছর পর্যন্ত সে নাম লিখছে।
লিখার পরে তার ঊর্ধ্বতন অফিসার আসছে, আয়সা দেখে যে 50 বছর পরে সে যা লিখছে সব ভুল লিখছে।
লিখার পরে তার ঊর্ধ্বতন অফিসার আসছে, আইসা দেখে যে 50 বছর পরে সে যা লিখছে সব ভুল লেখছে।
অর্থাৎ বলছিল মুসলিমদের নাম লিস্ট করা, এখন সে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুদের নাম লিস্ট করছে।
অর্থাৎ বলছিল মুসলিমদের নাম লিস্ট করা, এখন সে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুদের নাম লিস্ট করছে।
ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে?
ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে?
তার ঊর্ধ্বতন কর্তৃক বলতেছে, ভাই তুমি 50 বছরের জিন্দেগি যা আমলনামা করেছো সব ভুল, ভাই তাড়াতাড়ি তুমি এটা মুছো, আমার উপরে যিনি আছেন তিনি যদি আসে তো তোমারও চাকরি যাইব, আমারও যাইব।
তার ঊর্ধ্বতন কর্তৃক বলতেছে, ভাই তুমি 50 বছরের জিন্দেগি যা আমলনামা করেছো সব ভুল, ভাই তাড়াতাড়ি তুমি এটা আমার উপরে যিনি আছেন তিনি যদি আসে তো তোমারও চাকরি যাইব, আমারও যাইব।
বর্তমান কম্পিউটারের যুগ, মুছতে তো যুবক ভাই বেশি সময় লাগে না, অ্যাক্টিভ দিয়ে চলে, যা করছে সব অ্যাক্টিভ দিছে, সব কি হয়েছে মুছা গেছে।
বর্তমান কম্পিউটারের যুগ, মুছতে তো যুবক ভাই বেশি সময় লাগে না, অ্যাক্টিভ দিয়ে চলে, যা করছে সব অ্যাক্টিভ দিছে, সব কি হয়েছে মুছে গেছে।
কিন্তু মুছে ফেলছে এরকম কোন সফটওয়্যার নাই যে মুছে ফেলা হিন্দুদের নামগুলো আরেকটা টিপ দিলে মুসলিম হয়ে যাবে।
মুছে ফেলছে এরকম কোন সফটওয়্যার নাই মুছে ফেলা হিন্দুদের নামগুলো আরেকটা টিপ দিলে মুসলিম হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, বান্দা 60 বছর পর গুনাহ করেছো, 70 বছর পর্যন্ত গুনাহ করেছো, আমি আল্লাহ যদি চাই এক টিপ দিয়া তোমার গুনাহসমূহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। কিন্তু বান্দা, তোমার কাছে এমন কোন সফটওয়্যার নাই যে মুসার পরে এটা অন্য অন্য নাম হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর কাছে এমন সফটওয়্যার আছে, আমি যেমন মুছে ফেলেছি আরেকটা টিপ দিলে এগুলি নেকে পরিণতি হয়ে যাবে।
তোমার কাছে এমন কোন সফটওয়্যার নাই যে মুসার পরে এটা অন্য অন্য নাম হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর কাছে এমন সফটওয়্যার আছে, আমি যেমন মুছে ফেলেছি আরেকটা দিলে এগুলি নেকে পরিণত হয়ে যাবে।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এটা হলো ছোট গুনাহ, বেশি করে ফেলেছো।
এটা হলো ছোট গুনাহ, বেশি করে ফেলেছো।
আল্লাহ তাআলা বলেন, বান্দা অসুবিধা নাই, সমস্যা নাই, শেষবারের মতো আমি আল্লাহর কাছে যদি তাওবা করে বলো, আল্লাহ যা করেছি ভুল করে ফেলেছি গো মালিক, মাফ করিয়া দেন, আমাকে যদি জাহান্নামের আগুনে পুরান আপনার কোনো লাভ হবে না গো মালিক।
সমস্যা নাই, যা করেছি ভুল করে ফেলেছি গো মালিক, মাফ করিয়া দেন, আমাকে যদি জাহান্নামের আগুনে পুরান আপনার